হ্যালো ফ্রেন্ড, আবারও চলে এসেছি। আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছো। টেন্সের ভিডিওতে tense part one part two ভিডিওতে কিন্তু আমরা present tense and past tense সম্পর্কে জেনেছিলাম। আজকে ফিউচার tense সম্পর্কে জানবো। তো তার আগে বলি ফিউচার টেন্সটা কী। ফিউচার tense হচ্ছে ভবিষ্যৎকাল। ফিউচার tense মানে হলো ভবিষ্যৎকাল। ভবিষ্যতে কোনো কিছু হবে এরূপ বোঝালে সেটা কিন্তু মানে কোনো একটা কাজ হবে এরূপ বোঝালে সেটা ভবিষ্যৎকাল বা ফিউচার tense. ওকে, এবার এই যে ফিউচার tense, এটা ইংরেজিতে আবার চারটি পার্টে ভাগ করা যায় ফিউচার টেন্সকে। কী কী? Future indefinite, future continuous, future perfect, future perfect continuous. Clear? তো দেখো, এই যে ফিউচার টেন্সকে আমরা চারটি ভাগে ভাগ করলাম এবং ভাগ করার পরে এবার আমরা দেখব যে ফিউচার ইনডিফিনাইট প্রথম ভাগ যেটা, সেটা কাকে বলে। ফিউচার ইনডিফিনাইট সম্পর্কে ধারণা নেব, future continuous, future perfect, future perfect continuous, সবগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তো দেখো, ফিউচার ইনডিফিনাইট tense, ফিউচার টেন্সের প্রথম যে ভাগটা সেটা হলো ফিউচার ইনডিফিনাইট tense. এটা কাকে বলবো? সংজ্ঞা। সংজ্ঞাতে দেখো, কোনো কাজ ভবিষ্যৎকালে সংঘটিত হবে এরূপ বোঝালে এর কালকে আমরা ফিউচার ইনডিফিনাইট tense বলবো। কেমন? কোনো একটা কাজ সেটা ভবিষ্যৎকালে সংঘটিত হবে এরকম যদি বোঝায় তাহলে কিন্তু সেটাকে আমরা কি বলবো? ফিউচার ইনডিফিনাইট। তাহলে চিনবার উপায় কি? এটাকে চিনবার উপায় হলো বাংলা ক্রিয়াপদের শেষে ব, বে, বা এগুলো, বা বেন, থাকবেন, যাবে, যাবেন, বলবো, এই যে এই কথাগুলো যদি বোঝায় তাহলে কিন্তু জানবে সেটা ফিউচার ইনডিফিনাইট tense. এর গঠন প্রণালী কি? গঠন প্রণালী হচ্ছে সাবজেক্টের পরে পার্সন অনুযায়ী শ্যাল অথবা উইল এবং তারপরে ভার্বের প্রেজেন্ট রূপ বসে। কেমন? সাধারণত ফার্স্ট পারসন এর সাথে শ্যাল হবে এবং সেকেন্ড ও থার্ড পারসন এর সাথে কিন্তু উইল হয়। তবে এখন মানে বর্তমানকালে আমরা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে উইলকে আমরা ইউজ করতে পারি, শ্যাল তেমন একটা ইউজ হয় না। মানে ফার্স্ট এখানে যেটা বলা হয়েছে যে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসনের ক্ষেত্রেও কিন্তু এখন আমরা উইলটাকেই বেশিরভাগ ইউজ করে থাকি। তো দেখো, তারপরে যেটা এক্সাম্পল দেওয়া হয়েছে, আমি যাব অথবা যাইব এরূপ বোঝালে I shall go. ঠিক আছে? যদি বলে আমি যাব তাহলে কিন্তু I shall go. যদি বলে যে আমি যাবই তখন কিন্তু I will go. ওকে, তো এখন কিন্তু বর্তমানকালে আমরা যেটা বলছি, আমি যেটা বলছি আর কি, বর্তমানকালে সব ক্ষেত্রেই আমরা উইলটাকেই বেশি ইউজ করি, এই শ্যালে তেমন একটা আমরা ইউজ করি না এখন।
কেমন? এবার দেখো ফিউচার কন্টিনিউয়াস টেন্সে কি বলা হয়েছে। ফিউচার কন্টিনিউয়াস টেন্সে বলা হয়েছে যেটা, এর সংজ্ঞা কি? কোনো কাজ ভবিষ্যতে হতে থাকবে এরূপ বোঝালে সেই টেন্সটাকে আমরা কি বলবো? Future continuous tense. এর চিনবার উপায় কি? চিনবার উপায় হচ্ছে বাংলা ক্রিয়াপদের শেষে ইতে থাকবে, তে থাকবো, তে, এইগুলো থাকবে। ওকে, গঠন প্রণালী যেটা সেটা হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল বি অথবা will be plus ভার্বের সাথে আইএনজি যোগ। এক্সাম্পল, আমি করতে থাকবো, I shall be doing. তুমি করতে থাকবে, you will be doing. আমরা তোমার জন্য অপেক্ষা করতে থাকবো, we shall be waiting for you. কি বললাম? We shall be waiting for you. তো কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানে চলতে থাকবে, কন্টিনিউ হবে আর কি, সেটাই ফিউচার কন্টিনিউয়াস মানে ভবিষ্যতে একটা কাজ হইতে থাকবে। এবার দেখো future perfect tense. Future perfect টেন্সে বলা হয়েছে, এটা কিন্তু ফিউচার টেন্সের তৃতীয় যেই বিভাগটা সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট tense. এর সংজ্ঞা কি? সংজ্ঞাতে বলা হয়েছে ভবিষ্যতে একটি কাজের পূর্বে আরেকটি কাজ সম্পন্ন হয়ে থাকবে। ভবিষ্যতে একটা, মানে ধরো দুটো কাজ হচ্ছে, দুটো কাজের মধ্যে একটা কাজের পূর্বে আরেকটা কাজ হয়ে গিয়েছে, এরূপ যদি বোঝায় তখন কিন্তু সেই কালটিকে আমরা কি বলবো? ফিউচার পারফেক্ট tense বলবো। এর গঠন প্রণালী তাহলে কি? গঠন প্রণালীটা দেখো, বলা হয়েছে দুটি কাজের মধ্যে যেটি আগে হবে সেটি ফিউচার পারফেক্ট, অর্থাৎ সাবজেক্টের পরে পার্সন অনুসারে শ্যাল have, will have এই সমস্ত কিছু বসবে এবং তারপরে ক্রিয়ার পাস্ট পার্টিসিপল হবে। বৃষ্টি আরম্ভ হওয়ার পূর্বেই আমরা বাড়ি পৌঁছে থাকব, এরূপ বোঝালে এটা একটা মানে এক্সাম্পল। ইংরেজিটা দেখো, we shall have reached home before it rains. তো এখানে যেটা তোমাদের নোট করতে হবে, নোট করতে হবে তো দেখো নোট ওয়ানে বলা হয়েছে ভবিষ্যতে কোনো নির্দিষ্ট সময়ে কোনো কাজ সম্পন্ন হয়ে থাকবে বোঝালে ফিউচার পারফেক্ট tense হয়ে থাকে। আমি বিকেলে পাঁচটার মধ্যেই কাজটি শেষ করে ফেলবো, I shall have finished the work by five P M. Note টুতে যেটা বলা হয়েছে অতীতে কোনো কাজ সম্পন্ন হয়ে থাকবে অনুমান করা হলে ফিউচার পারফেক্ট tense হয়। যেমন এক্সাম্পল, তোমরা হাজি মোহাম্মদ মহসিনের নাম শুনে থাকবে, you will have heard the name of Haji Mohammad Mohsin. কি বললাম? You will have heard the name of Haji Mohammad Mohsin. Clear?
মানে ফিউচার পারফেক্ট বলতে কি বোঝাচ্ছে? কোনো একটা কাজ, দুটো কাজ যদি ধরি তাহলে কি হচ্ছে, একটা কাজের পূর্বে আরেকটা কাজ হয়ে যাচ্ছে। I hope ক্লিয়ার হলো। মানে একটা কাজের পূর্বে আরেকটা কাজ হয়ে যাবে, একটা কাজ হচ্ছে তার আগেই কিন্তু আরেকটা কাজ হয়ে যাবে। এরূপ যদি বোঝাতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু ফিউচার পারফেক্ট tense হয়ে থাকে। এবার যেটা আছে, তাহলে আমরা কোন টেন্সগুলো সম্বন্ধে আলোচনা করলাম? Future indefinite, future continuous, future perfect tense. Next যেটা, সেটা কি আছে নেক্সটে? তাহলে আছে তোমাদের future perfect continuous tense, future perfect continuous. Okay, তো এখানে কিন্তু আরেকটা বলে থাকি, তবে ফিউচার tense তোমরা মানে ফিউচার টেন্সে আগে শ্যাল will একটা ডিফারেন্ট থাকতো যে এটা ইউজ হবে, এটা ভুল হওয়ার একটা সম্ভাবনা থাকে, কোথায় শ্যাল ইউজ করব, কোথায় will use করব, এটা একটা ভয় থাকে মনে। বাট এখন এই সিচুয়েশনে দাঁড়িয়ে এখন কিন্তু আমরা সব ক্ষেত্রে উইলকে আমরা ইউজ করতে পারি, কেউ ভুল বলবে না, ঠিক আছে? তো দেখো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কী বলা হয়েছে? ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে বলা হয়েছে যেটা সংজ্ঞা, ভবিষ্যতে কোনো কাজ দীর্ঘক্ষণ যাবৎ চলতে থাকবে বোঝালে তার কালকে আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense বলে থাকবো। মানে ধরো কোনো একটা কাজ সেটা চলতেই থাকবে, যেমন আমি ভবিষ্যতে আমি খেলতে থাকবো, খেলতে থাকবো মানে ভবিষ্যতে অনেকক্ষণ ধরে চলবে, তাহলে সেক্ষেত্রে সেটা কী tense হবে? ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense হবে। ঠিক একইভাবে প্রেজেন্টে আমি ভাত খাইতে থাকবো বললে পরে সেটা হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. যদি অতীতের ক্ষেত্রে বলি তাহলে আমি অতীতে মানে আমি খেলাটি খেলিতেছিলাম, মানে অনেকক্ষণ ধরে খেলছিলাম আর কি, সেটা বোঝাতে গেলে তখন হয়ে যাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. তো ফিউচার এক্ষেত্রে দেখো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সকে আমরা চিনব কীভাবে? ওয়ান, দুটি কাজের মধ্যে যেটি আগে হতে থাকবে সেটি future perfect plus continuous tense, এবং যেটি পরে হবে সেটির প্রেজেন্ট অথবা ফিউচার ইনডিফিনাইট tense. ওকে, টুতে যেটা বলা হয়েছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সাবজেক্টের পরে ফার্স্ট পারসন ওটাতে have been এবং সেকেন্ড ও থার্ড পারসনে will have been বসবে, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। তবে তোমরা কথা বলার ক্ষেত্রে, আবারও বলছি কথা বলার ক্ষেত্রে, ঠিক আছে, কথা বলার ক্ষেত্রে তোমরা উইলটাকে ইউজ করতে পারবে। শ্যাল যদি মনে হয়, মানে আগে একটা ভুল থাকতো কোথায় শ্যাল কোথায় will use করবে, এখন কিন্তু সেটা হয় না, সব ক্ষেত্রে তোমরা উইলকে ইউজ করতে পারো কথা বলার ক্ষেত্রে, কেমন? ফর এক্সাম্পল এখানে এক্সাম্পলটা দেখো, আমি দুই ঘন্টা যাবৎ পড়তে থাকবো, I shall have been reading for two hours.
স্কুলে যাওয়ার পূর্বে সে অঙ্ক করতে থাকবে। He will have been doing sums before he goes to school. তো আজকে এই পর্যন্ত, আজকে এই পর্যন্ত বলতে আর কি টেন্সের তো সবটা শেষ হয়ে গেল, তাই না? টেন্সের যে তিনটি প্রধান তিনটি ভাগ, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। আমরা part ওয়ানে past, I hope past tense সম্পর্কে মনে হয় আলোচনা করেছিলাম। part টুতে মনে হয় প্রেজেন্ট tense, যাই হোক একটা হয়েছে। তো থার্ড মানে এটা পার্ট থ্রি, পার্ট থ্রিতে আমরা কিন্তু পুরোপুরি টেন্সটাকে কমপ্লিট করে নিলাম, ঠিক আছে। এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে পার্টিসিপল অ্যান্ড জিরান্ড, তারপরে কিন্তু ক্লজ, তারপর ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ, অনেক কিছু আছে, ঠিক আছে। Thank you for watching my video.